এখানে ডিআরআই টোয়েন্টি আসাম কুমার ঘাট ওরা জয়েন্টলি এখানে এসছে একটা গাড়ি ডিটেন করেছে তারপর আমাদের কোন সমস্যা আমরা সকলে মিলে গাড়িটা তল্লাশি করা হলো তল্লাশি করে ওইখান থেকে ইয়াভা ট্যাবলেট তিরিশ প্যাকেট পাওয়া গেল তিরিশ প্যাকেট ইয়ারভার ট্যাবলেট পাওয়া গেলো ওরা এখানে স্পটে একটাগুলো টেস্ট করেছে এখন ওইখানে যে নারকোটিক্স আছে এটা বোঝা গেছে অ্যাকর্ডিংলি এটা সিজ করেছে এখনও রা নিয়ে যাচ্ছে বাকিটা প্রুভ হয় গাড়ি ডিটেন করেছে একটা

ওরাই রিটার্ন করেছে আমাদেরকে আমরাও গেলাম জয়েন্ট আমরা এটা করে এখন প্যাকেট উদ্ধার মূল্য আনুমানিক কত হতে পারে এটা তো ট্রাফিক বলা যায় না মোটামুটি এক কুটির কাছাকাছি হবে এটা বাইপাস নাকা পয়েন্টে আর পয়েন্টে রিটার্ন করা হলো এবং ডিআর এটা সিজ করেছে ওরা নিয়ে যাবে আর এটা তদন্তে কোথা থেকে আসবে এটা কোথা থেকে কিছু বলা যাচ্ছে না ওটা তো ড্রাইভারই পাওয়া যায় পাওয়ার চলে গেছে